কে করলো এগুলো?
ওই জালাল আসিয়ে।
বীরভূমে ফের তৃণমূল বনাম তৃণমূল।
ফিরোজ আর আসিয়ে।
গ্রাম্য বিবাদকে কেন্দ্র করে কোর কমিটির কনভেনার অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ বকুলের অনুগামী এবং জেলা সভাধিপতি কাজল শেখ ঘনিষ্ঠ নুরুল ইসলামের অনুগামীদের মধ্যে মারামারি, সংঘর্ষ, বাঁশ লাঠি নিয়ে চড়াও হয় একে অপরের ওপর। ইতিমধ্যে সেই ছবি ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি সিএন। এখানেই শেষ নয়, বাড়িতে ঢুকে অবাধে ভাঙচুর ও লুটপাট চালানো হয় বলে অভিযোগ। বৃহস্পতিবার রাতের এই ঘটনায় ব্যাপক শোরগোল সিউড়ির হারাইপুর গ্রামে।
এসে দল বল ঢুকে গেল, নিয়ে ভাঙচুর করতে লাগলো।
কারা?
ওই আসিফ এক নম্বর, জালাল দু নম্বর, ফিরোজ। ব্যাগের ভেতরে পনেরো হাজার টাকা ছিল। আমার ছেলে কাল দেখতে আমাকে রেখে দিয়েছিল, নিয়ে ওরা ওই তালা লাগাইছিল, লেথি নিয়ে ভেঙে সব ভাঙচুর করতে লাগলো।
কার দল করে?
আমার ছেলে নুরুলের দল করে। দল করা যাবে না, ছেলেরা কই মারবো ধরবো, ছেলেরা ইনকামে গেছে, খাইতে গেছে।
বিল্লালে আর ওই আরজুলে করেছে যত যা।
আপনার ভাই কার দল করে?
আমার ভাই ওই ওই নুরুলে দল করে।
আর ওরা যারা ছিল তারা কার দল করে?
ওই দু দলই বেটে, একটাই দল, দু দল হয়েছে ওরা। বকুলে।
বৃহস্পতিবার রাতের রেশ গড়ায় শুক্রবার সকালেও ফের চলে ভাঙচুর, লুটপাট, একে অপরের বিরুদ্ধে তুলেছে অভিযোগের আঙুল। পরিস্থিতি সামাল দিতে মাঠে নামতে হয় পুলিশকে। ঘটনাস্থলে পৌঁছে উভয় পক্ষের বেশ কয়েকজনকে ধরে নিয়ে যায় সিউড়ি থানার পুলিশ। বিষয়টি প্রকাশ্যে আসতেই অস্বস্তি বাড়ছে তৃণমূলের অন্দরে। কাজল শেখ ঘনিষ্ঠ নুরুল ইসলামের পাশাপাশি বামেদেরকেও কাঠগড়ায় তুলেছেন অঞ্চল সভাপতি। পাল্টা বাম নেতৃত্বের খোঁচা, গোষ্ঠীদ্বন্দ্বের কথা দলীয় নেতৃত্বের কাছে পৌঁছলে চাপ বাড়বে, তাই বামেদের ওপর চাপানোর চেষ্টা চলছে।
বকুলের দল করে টিএমসি।
অনুব্রত।
অনুব্রত।
হ্যাঁ, আর যারা মারতে এসেছিল তারা?
ওরা নুরুলের লোক।
কি কারণে মারা? মানে ওদের দল করে যেমন
ওদের দল করতে মানে ওরা চাইছে আমাদের সঙ্গে থাক। এক পেটি ডিম ছিল সেটা ভেঙেছে, আর ওখানে চালের ড্রাম ছিল সব ফেলে চালে ধানে মিক্স করে দিয়েছে।
পুলিশ এসেছে?
পুলিশ এসে দেখে গেল।
ওই সিপিএম এর একটু গোষ্ঠী আছে, আর মদত আছে নুরুল ইসলামের আমাদের।
সে তো তৃণমূল করে।
হ্যাঁ, তৃণমূল করে, কিন্তু এই গোষ্ঠী দিয়ে আমাদের বিরুদ্ধে একটা লেলিয়ে দিচ্ছে।
গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে এই খবর তাদের নেতারা পেলে তাদের উপর চাপ পড়বে বলে সিপিএম এর উপর চাপানোর চেষ্টা হচ্ছে।
রাজা রাজা যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। গোটা ঘটনায় কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
যতদিন পর্যন্ত এদের সমূলে বিনাশ না করা যাবে ততদিন গোষ্ঠীদ্বন্দ্ব থাকবে। আর এই হতদরিদ্র, বঞ্চিত, লাঞ্ছিত, অবহেলিত মানুষেরা এই গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হবে। রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাংড়ার প্রাণ যায়।
বীরভূমের বাতাসে কান পাতলে শোনা যায় অনুব্রত ও কাজল শেখের আড়াআড়ি সম্পর্কের কথা। তারই প্রভাব পড়েছে গ্রাসরুটে। ক্রমশ বিচ্ছিন্ন হচ্ছে তৃণমূলীরাই। ফাটল মেরামত কি সম্ভব? বীরভূম থেকে ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.